ঝাল ঝাল মজাদার রুই মাছ রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আবারও চলে আসলাম বড় মাছ রান্নার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্নাটাও হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, একটু লবণ, আর এখানে পরিমাণ মতো সব উপকরণগুলো দিয়ে দেব। ঝাল লবণ আমার ঠিকঠাক না হলে তরকারির কালারটাও সুন্দর হবে না, দেখতেও কেমন লাগবে এবং খাইতেও কেমন লাগবে। আমি হলুদটা পরিমাণ মতো দিব, কারণ হলুদটা আমি একটু বেশি দিই সাধারণত। আমরা আপনারা কেমন দেন জানি না, কমেন্টে একটু জানাবেন প্লিজ। আমার হলুদটা কম হইলে কেন জানি মনে হয় যে কালারটা আসবে না, আর কালার না হইলে মানে খাবারটা দেখতে কেমন জানি হয়েছে। আমি এখানে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। আবার অনেকে এত মশলা খায় যে চিন্তার বাইরে, মশলাতেই খাবারের অর্ধেকটা ভরে যাবে এবং তাদের টেস্টটাই আলাদা হয়ে যাবে। আমি অতটাও দিব না, পরিমাণ মতো সব কিছু উপকরণগুলো দিয়ে দিলাম। এটাও পেঁয়াজটাও হইতে থাকবে আমার উপকরণগুলো। আবার একটু আদার আদা বাটাটা আলাদা করে দিলাম, কারণ মাছে রসুনটা দিলে কেমন কেমন লাগে, আর আদাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, খাইতেও অনেক অনেক মজার হয়। মাছ মাছ রান্নার রেসিপি অনেক মজা লাগে খাইতে, যে দুর্দান্ত লাগে বলার বাইরে। আর আমার দাদু এই মাছ রান্নাটা এত স্বাদ আর এত মজা করে করতো। এখানে পেঁয়াজ বাটা তো দিবেই, এর সঙ্গে কাঁচামরিচ, লাল কাঁচামরিচ সেইটা সেইটা দেবে, সেইটার কালারটাই অনেক সুন্দর হয় এবং খাইতেও অনেক মজা। মানে মাছ লাগবে না, মাছের ঝোল দিয়ে আমরা তখন খেয়ে শেষ করে দিতাম, এতটা লোভনীয় একটা খাবার। এখানে আমার দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। আমি আবার একটু গুঁড়া মরিচটা দিলাম। এবার কালারটা আমার কষানোটাও হয়ে গেছে। ঝাল দা আমার দাদু বলতো, ঝাল টাল যদি ঠিকঠাক হয় তাহলে তো মাছ তো আগেই শেষ হবে, এই ঝোলটাও থাকবে না, পাততেই চেটে পুটে শেষ হয়ে যাবে, এতটা লোভনীয় একটা খাবার। দেখেন কষানোর কালারটা কত সুন্দর হয়েছে, ঝাল ঝাল মজাদার মিষ্টি, মিষ্টি বলবো না, কেউ কেউ অনেকে আবার চিনিও ব্যবহার করে মাছে, যার যার টেস্ট অনুযায়ী দিতে পারে। আমরা একটু ঝালটাই বেশি পছন্দ করি, ওই জন্য এখানে কোনো চিনি ব্যবহার করব না। চিনি দিলে অবশ্যই স্বাদটা অন্যরকম হয় এবং খাইতেও দ্বিগুণ হয়। আমার তেলটা উপরে উঠে আসছে, আমার তেল উপরে উঠে আসলে তাহলে আমি মাছগুলো একের পর এক দিয়ে দেবো।
কষানোটা হয়েই গেছে প্রায়। রান্না করতে বহুত সময় লাগে, যদি ধীরে স্থিরে এইরকম সুন্দর করে রান্না করা যায় তাহলে তো মজা লাগে। অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার খাবার। এইরকম করে মাছ, এক পিস মাছ আর এরকম এক ঝোল যদি নেন তাহলে ভাতটা তো শেষ হবেই, খাইতেও মজা লাগবে। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা কালারফুল চলে আসছে, মাছগুলো কতটা ফ্রেশ। আমি মাছগুলো লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সবগুলো। আমি এখন আর কোনো কিছুতে নাড়বো না, নাড়লে এগুলো ভেঙে যাবে। আস্তে আস্তে সব ঠিকঠাক মতো দিয়ে অল্প পানি দিয়ে চুলার ওপর বসাই দিব কিছুক্ষণ। চুলার ওপর বসাই দিয়ে তাহলে আমার মাছের মধ্যে সব ঝাল লবণগুলো ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। দেখেন কতটা কালারফুল লাগতেছে, কতটা সুন্দর লাগতেছে। অনেকেই বলে যে আপু দাওয়াত দেন, বাসায় যাব, মজার রান্না করেছেন। তাদের জন্য বলছি, তারা এরকম করে রান্না করবেন, অবিকল আমার মতোই খাইতে লাগবে এবং মজা লাগবে। এই যে আমি চুলার উপর বসাই দিয়েছি, এই যে দেখেন কতটা সুন্দর কালার আসছে না, মজার কালার, কতটা লোভনীয় কালার। সবাই পছন্দ করবে এরকম মাছ যদি রান্না থাকে। আল্লাহ হাফেজ।